মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে, পোলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে। পোলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে, ও ভাইরে, পোলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে। দেখো দুষ্ট পোলার মন বাঁধা ফেসবুকে এখন, দেখো দুষ্ট পোলার মন বাঁধা ফেসবুকে এখন। লেখাপড়া ঝুলায় রাখছে সপ্তম আসমানে, লেখাপড়া ঝুলায় রাখছে সপ্তম আসমানে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেওয়ানা বানাইছে। পোলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে, এখন পোলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে। আবার টিকটক আসিয়া নিল দেশটা ভাসাইয়া, আবার টিকটক আসিয়া নিল দেশটা ভাসাইয়া।